Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে সোমবার, সোমবারের একদম সকাল থেকেই একটা ছোট্ট minivlog তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠেই দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তারপরে আমের ডাল করে নিয়েছি। আর আজকে না কাতলা মাছের কালিয়ার মতন করেছিলাম, মানে আলু ছাড়া কালিয়া করেছিলাম। তো আর করেছিলাম হচ্ছে আলুর চোখা আর পটল ভাজা, এই দিয়ে হচ্ছে মানে তরুণকে টিফিন দিয়ে দিয়েছি। আজ তুর্যর স্কুল ছুটি, আম্বেদকরের বার্থডে, আম্বেদকর বার্থডে বলে তুর্য স্কুল ছুটি। এখানে আমি, মা আর তুর্য বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাচ্ছি আমার এক পুরনো বান্ধবীর বাড়ি। অনেক দিন ধরে আমাদের যেতে বলছে, ফাইনালি আজকে বলেছে আসতেই, কারণ আজকে আমার বান্ধবী চলে যাবে, মানে ও ওর বাপের বাড়ি এসছে, তো সেখান থেকে চলে যাবে। তো বারবার করে বলেছে যে জুইকে, জুইয়ের ছেলেকে নিয়ে আসতে, মানে মার কাছে কাকিমা আর কি ফোন করেছিল, ফোন করে আর কি বারবার বলেছে যে তুমি কিন্তু জুই আর জুইয়ের ছেলেকে অবশ্যই নিয়ে এসো। তো অনেক দিন বহু বছর পর দেখা। আর এই যে ঘরটা যে দেখছো না, এই ঘরটায় আমরা সবাই মিলে বসে পড়তাম। ইংলিশ স্যার আসতো আমাদের পড়াতে, খুব গল্প টল্প করতাম, মজা করতাম, পড়তাম। হ্যাঁ, এই ওর নাম হচ্ছে শিল্পা।
প্রসাদটা।
হ্যাঁ,
এটা কার জন্য? এটা সোনা বাবার জন্য। হ্যাঁ, এটা কি সোনা বাবা পড়বে জামাটা?
thank you বলো মামাম, thank you বলো, thank you বলো।
বল না মানিকে thank you বলতে হবে, বলতে হবে না, বলতে হবে না, না, ছোট ছোট, আর ও ছোট বল, আমাকে প্রথম দিন দেখলো, তারপরে আবার সাইজে এত বড় মানি, ভাবছি হাতি না মানি বুঝতে পারছে
কেউ বললে কথা বলতে হয় না, ও কথা বলা ভুলে যায়, বাড়িতে এত অত্যাচার করে। হুম।
না না না
না।
না না, এরকম সে একই রকম আছে ও।
আর এটা আমার বন্ধুর জন্য, এটা মাম্মার জন্য, আর এটা দিদুনের জন্য, ঠিক আছে? তুমি একটু পড়বে, এই বয়রা এগুলো পড়ে না বল, এটা ঢুকিয়ে রাখি এটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ
এ বাবা একটুখানি আয়, দেখ মানি কি সুন্দর ভিডিও করছে, তুই যে বলিস আমার ছেলে বলবে না, নেবে একটা ফোন, বলবে কি হ্যালো গাইস তুমি সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো গাইস, তুমি ও বলে এখন হ্যালো এভরিওয়ান
মিষ্টি।
ও বল আসো একটু আমার কাছে,
সাবস্ক্রাইব করে দাও। হাসি দেখো।
আসো আসো সোনা, মুখটা দেখি একটু
একটু আসো,
আচ্ছা,
আদর করি, আসো।
এই যে এই বিষ তো নিজে আসো, তাহলে বাইরেই থাকবে।
খুব রোদের তাপ,
বাইরে বিশাল রোদের তাপ।
তুমি কি সুন্দর গাড়ি দিয়ে খেলো।
দেখ আমি বাদ বাকিটা খুলে নিচ্ছি, দে আমি খুলে
হুম হুম।
এটা লাল নীল লাইট জ্বলতো না?
নিচ্ছি, আমি খুলে নিচ্ছি। কোনটা? হ্যাঁ মানে গুলো বলতে বলতে শেষ।
এনারা হচ্ছে কাকু কাকিমা, ভীষণই ভালো। কাকু যেরকম ভালো কাকিমাও খুবই ভালো। আমাকে তো কাকিমা খুবই ভালোবাসতো, তো এখনও ভালোবাসে। কাকু কাকিমা বলছে হেভি জামা পরে রয়েছে, তো কাকু ভিডিও করছিস? আমি বলছি কী হয়েছে, তাই সবসময় গরমে কেউ জামা পরে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। ছেলেরা দেখো গরমে জামা পরে থাকতে পারে না। তো আমরা না আজকে খুব ভালো, মানে দুপুরের দিকটা মানে খুব আনন্দ করে মজা করে খুব খুব ভালো কাটি কাটালাম, ভীষণই ভালো কাটালাম। আর দুটো বাচ্চা যা অত্যাচার শুরু করেছিল না, কি ঝগড়া শুরু করেছে, এ ওকে ফেলে দিচ্ছে, ও ওকে ফেলে দিচ্ছে, মানে যা মানে যে হইচই লেগে গেছিলো। তারপরে কাকু দুজনকে দুটো পায়ে বসিয়ে এরকমভাবে দোল দোল করছে। তারপরে হয়েছে একটু ঠান্ডা শান্ত, তো আমরা তারপরে একটু গল্প টল্প করতে পেরেছি, খুব মজা করতে পেরেছি। আর অনেক দিন পর দেখা হলে যেটা হয় ভীষণ মজা হয়, আনন্দ হয়। তো আজও সেটা হয়েছে, খুব ভালো কেটেছে সময়টা, ভীষণ ভালো কেটেছে।